সুপ্রভাত বন্ধুরা, চলো দেখো আজকে একটা সুন্দর সকাল। কিছুদিন আগে গিয়েছিলাম গুল্লুদের বাড়িতে, গ্রামের বাড়িতে। আর গ্রামে ঘুরতে কার কার ভালো লাগে একটু সবাই একটু কমেন্ট লাইক করে জানিয়ে দিও। আমার তো গ্রাম ঘুরতে খুবই ভালো লাগে। আর গ্রামের আর গ্রামের প্রকৃতির সৌন্দর্য দেখতে সবারই ভালো লাগে, তাই না? আর কবি জীবনানন্দ দাশ তো বলেছেন, তাই না, যে পৃথিবীর বুকে বারবার ফিরে আসতে হয়। দেখো আমি এখানে ফার্স্টে আমরা ভোরবেলা উঠে দেখো একটুখানি কলাবাগানে ঢুকে গেছিলাম। কলাবাগান ঘুরে টুরে দেখি মুরগি হাঁস চারিদিকে কী সুন্দর। আমি তবে একটুখানি ঘুরছিলাম আর তোমাদের দেখাবো বলে যে গ্রামের সবুজ শস্য শ্যামলাটা তোমাদের দেখাবো বলে, তার জন্য আমি একটুখানি সিনারিগুলি তুলে নিচ্ছিলাম। তারপর দেখো এখানে কতগুলি হাঁস পুকুর পাড়ে নেমে যাচ্ছে, কী যে ভালো লাগে ওদের শব্দগুলি, জলের শব্দ, আর সত্যি খুবই সুন্দর প্রাকৃতিক। তারপর দেখো এখানে আমি সকালে একটুখানি টিফিন করে নিলাম, আলু আর একটুখানি আলুদম আর রুটি, তারপরে পাবদা মাছ, মাছ এগুলি। তারপরে ভাবলাম কি বোনের বাড়ি একটুখানি ঘুমাবো, কিন্তু দেখো এখানে গুল্লু দেখো মাছ ধরে নিচ্ছে। সকালবেলা উঠে মাছ টাছ ধরে কি শুরু করেছে জানো না তো। তারপরে দেখো এখানে একটুখানি ই করছিল, আমি আবার একটু ডিস্টার্ব করার জন্য দেখো কী করলাম, মাছগুলো সব দাঁড়িয়ে। তারপরে এই মোরগটাকে বোন বলছিলো যে যদি ধরতে পারি তাহলে আজকে মোরগকে রান্না করবো। তা আমি বললাম কি না থাক। তারপর গাছেতে মোচা ছিঁড়েছি, কলা ছিঁড়েছি তোমাদের জন্য। গুল্লু দেখো ফোন পেয়ে কী আনন্দটা করলো, দেখলে তো নাচটা ওর। তারপর দেখো এখানে কী সুন্দর জলে হাঁসগুলি নেমে যাচ্ছে, আমার তো খুবই ভালো লাগছিলো। আর বন্ধুরা এই কদিন কিন্তু গ্রামের রান্না নিয়ে আসছি, হ্যাঁ একটুখানি পাশে থেকো, কীভাবে কাঠের জালে রান্না করেছি সেগুলি সব দেখাবো। আমি করিনি, মানে বোন করেছে, কিন্তু প্লিজ একটুখানি লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ একটু পাশে থেকো, সবাই মিলে একটুখানি হেল্প করো, সাহায্য করো। তোমরা যদি না পাশে থাকো তাহলে কী করে হবে? তারপর দেখো একটা কী সুন্দর লাল ফড়িং এসে বাঁশের উপর বসছে, তাই তোমাদের দেখানোর জন্য আমি জুম করেই যাচ্ছি কী করে তোমাদেরকে তুলে ধরবো। তারপর দেখো এখানে পুকুর পাড়ে গুল্লু একটু মাছ ধরছে, আমি একটুখানি রিল আর ছবি তুলে নিচ্ছিলাম। এই ছবিটা দেখে সবাই আমাকে বলছে আমার নাকি গায়ে। তারপরে দুপুরে আমার খাওয়া দাওয়া হয়ে গেল। তারপরে বিকেলবেলা কী বৃষ্টি, বাড়ি আসার পথে বসেই রয়েছে, বসে বৃষ্টি আর কমে না, দেখো অঝরে বৃষ্টি ঝরছে। বন্ধুরা টাটা, ভালো থাকবে, ভালো রাখবে, আর সবাই প্লিজ লাইক কমেন্ট করো।